এই জায়গাটার নাম কি ভাই? শাপলা।
ভিউয়ার্স, আজকে আমরা রংপুর থেকে ঢাকা ফিরবো না, আজকে আমরা রংপুর থেকে বগুড়া যাব। তো আমাদের গাড়ি মডার্ন মোড় থেকে বগুড়া যাবে। তো আমরা এখন রংপুর জাহাজ কোম্পানি মোড় থেকে মডার্ন মোড়ে আসছি। এটা হচ্ছে মডার্ন মোড়। তো এইখান থেকে আমরা একটা বাসে করে বগুড়া যাব এবং বগুড়া শেষ করে আমরা ঢাকায় ফিরবো। তো ভিউয়ার্স চলেন, বগুড়া ট্যুরে আপনাদের স্বাগতম। তো বগুড়া বাসে আমরা উঠে গেছি। এখান থেকে প্রায় দুই ঘন্টার পথ আছে রংপুর থেকে বগুড়া পৌঁছাতে। তো দুই ঘন্টা পরে আমরা বগুড়ার খুব কাছাকাছি চলে আসছি। এখানে যে জাহাজটা বগুড়ার চৌরাস্তায়, তো এই জাহাজটা দেখা যাচ্ছে। আর পনেরো মিনিটের মতো আমরা বগুড়া শহরে প্রবেশ করব। তো ভিউয়ার্স, আমরা বগুড়া শহরে প্রায় প্রাণকেন্দ্রে পৌঁছে গেছি। তো আমরা প্রথমে এশিয়া সুইটসে যাব। বগুড়ার ঐতিহ্যবাহী বিখ্যাত যেই মিষ্টির দোকানটা এশিয়া সুইটস। তো আমরা এশিয়া সুইটসের ভিতরে চলে আসছি। তো এশিয়া সুইটসের প্রথমে আমরা মেনুটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে এশিয়া সুইটসের মেনু কার্ড। তো এশিয়া সুইটসে কী কী মিষ্টি পাওয়া যায় এবং আমরাও কিছু মিষ্টি কিনবো এবং আপনাদের সাথে সম্পূর্ণ এশিয়া সুইটসের মিষ্টির বিবরণ আপনাদের জানাবো। তো এশিয়া সুইটস একটা বিখ্যাত মিষ্টির দোকান। তো এখানে ঢোকার সাথে সাথেই বোঝা যাচ্ছে যে এখানে কি পরিমাণ মিষ্টি বিক্রি হয়ে থাকে। তো এখানে প্রায় এক লাইনে আট থেকে দশজন লোক মিষ্টি প্যাকিং করতেছে, তাদের একটু ও সময় নেই বসে থাকার মতো। আর এইখানে আমরা আসার পর জানতে পারি যে এইখানে মিষ্টি যেটা, দই যেটা একবার স্টল আছে, মানে আপনার স্টকে আছে, তার শেষ হয়ে গেলে তারপর আর তারা সেল করে না। তার মানে এমন না যে রাত পর্যন্ত আমরা মিষ্টি পাবো। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা রাতে মিষ্টি কিনবো, কিন্তু মিষ্টি আমাদের এখনই কিনতে হবে। হয় এখানে একটা সুবিধা আছে, মিষ্টি কেনার পর এইখানেই রাখা যাবে। তো ভিউয়ার্স চলেন আমরা মিষ্টি দেখি কি কি আছে। বগুড়ার যে বিখ্যাত দইটা সর্বপ্রথম সেটাতেই আমরা যাই এবং মিষ্টিগুলোও দেখি। এইখানে বিভিন্ন মিষ্টি প্যাকিং হইতেছে। তো এখানে এদের সবচেয়ে ভালো জিনিসটা আমার যেটা মনে হয়েছে যে এদের প্যাকেজিং সিস্টেমটা সবচেয়ে সুন্দর। প্রথমে আমরা রসমালাই কিনে প্যাকিং করব, কারণ এটা সবচেয়ে আগে শেষ হয় নাকি।
ভাই এটা একটা দিয়েন তো, এটা একটা দেন।
এই এগুলা কি সব একই না কোনো স্পেশাল আছে ভাইয়া?
আর একটা দই দেন।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে বগুড়ার সেই বিখ্যাত দই। বইয়ের দইয়ের উপরেই আপনারা বুঝতে পারতেছেন যে এটা কীরকম সর পড়ে আছে। আপনি একটু প্যাকেজিংটা দেখেন যে তারা প্যাকেজিং করতেছে একসাথে তিনটা চারটা, খুব সুন্দর করে একটার উপর একটা দিয়ে, এবং প্যাকেজিং যে যেভাবে করছে গাড়িতে ঝাঁকুনিতেও কিছু হবে না।
ভিউয়ার্স, এখানে এত ভিড় যে মিষ্টি নিতে প্রায় আধা ঘন্টা সময় লাগছে। আর এদের কাছে যে সকালের স্টকটা সেইটা শেষ হলে এইখানে আর পাওয়া যাবে না। তার মানে আমরা যদি সন্ধ্যাবেলায়ও ঢাকায় ব্যাক করি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে সেলিম আসুক একসাথে যাই, সেই ক্ষেত্রে এখনই কিনে রাখতে হবে। তো এখন বাজতেছে প্রায় একটা দুইটার কাছাকাছি, আমরা এখনই কিনে এখনই এখানে রেখে তারপর বাইরে ঘুরতে যাব।
ভিউয়ার্স, আমাদের বিল পেমেন্ট করতেও কিছু সময় লেগেছে। যারা ঢাকা থেকে আসে অবশ্যই এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যায় সাথে। ভিউয়ার্স, আমরা এখন বগুড়ার বিভিন্ন স্পট ঘুরবো। সেটার প্রথমটা হচ্ছে গিয়ে মহাস্থানগড়। মহাস্থানগড়ের দুইটা পার্ট আছে, তো আমরা দুইটাতেই যাব। তো ভিউয়ার্স, চলেন আমরা এখন মহাস্থানগড়ের উদ্দেশ্যে যাই। হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা চলে আসছি। এটা একটা আধ্যাত্মিক মাজারই বগুড়ায় বলা যায়। তো এই মাজার নিয়ে একটা ইতিহাস আছে। কথিত আছে মাছের পিঠে করে উনি ধর্ম প্রচার করতে বাংলাদেশে আসেন, তাই ওনাকে মাহিসাওয়ার উপাধি দেওয়া হয়েছে। শাহ সুলতান রহমতুল্লাহ আলাই বল্লভ দেশ থেকে বাংলাদেশে আগমন করেন ইসলাম প্রচারের জন্য। এই বগুড়ায় হিন্দু রাজা পরশুরামকে তিনি পরাজিত করেন। কথিত আছে পরশুরাম অত্যন্ত অত্যাচারী রাজা ছিল এবং বিভিন্ন রকম কারণবশতই মানুষকে বলি দিত। সেই কারণেই এই শাহ সুলতান বলখী রহমাতুল্লাহর আগমন ঘটে এবং সেই বগুড়া থেকে অত্যাচারী রাজাকে বিতাড়িত করেন এবং ওনার এই মাজার শরীফ এইখানে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এই এলাকায় বহু লোক মুসলিম ধর্ম গ্রহণ করেন। এই মাজারে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার একটা ওরস হয়, যেখানে লাখ লাখ মানুষ এখানে সমবেত হয় এবং প্রতি শুক্রবার এখানে বিপুল পরিমাণ মানুষ সমবেত হয়ে মাজার জিয়ারত করে থাকে। ভিউয়ার্স, আমরা এখন যে পিছনের যে দেয়ালের মতো একটা লম্বা প্রাচীর দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে মহাস্থানগড়। এখানে বেহুলা লক্ষিন্দরের বাসরঘরও আছে। তো এরা এটা একটা বিশাল এরিয়া জুড়ে এখানে মহাস্থানগড় গঠিত। তো এইখানটার বিশেষ করে এইখানকার এরিয়ায় একসময় হিন্দু রাজারা বসবাস করত এবং তখন এখানে সম্পূর্ণ রাজত্ব ছিল হিন্দুদের। তো মহাস্থানগড়কে ঘিরে যতগুলো স্থাপনা রয়েছে মোটামুটি সবগুলো স্থাপনা হিন্দুদের দ্বারা নির্মিত। তো আমরা এখন চলে আসছি জাদুঘরের কাছে, মহাস্থানগড় জাদুঘরের কাছে। তো মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরে আমরা প্রবেশ করব এবং এখানে মহাস্থানগড়ের যে ধ্বংসাবশেষ আছে সেটা আমরা পর্যবেক্ষণ করব।
ভিউয়ার্স, আমি চলে আসছি গোবিন্দ ভিটা নামের স্থানটিতে। এটা একটা ঐতিহাসিক স্থান। এই স্থানটি গৌড়গোবিন্দর প্রশাসনিক কার্যালয় ছিল একসময়, এবং এই স্থানটির পাশ থেকে করতোয়া নদী প্রবাহিত হইত এবং এই করতোয়া নদীর স্থলবন্দর হিসাবে এই জায়গাটা ব্যবহৃত হইতো। পোর্ট বলা যায়, যে নতুন আমরা যে ভাষা ইউজ করি, এটা একটা পোর্ট হিসাবে ব্যবহার করা হইতো। তো পরবর্তীতে এখানে অনেকেই বলছে নাকি এটা মন্দির, কিন্তু প্রত্নতাত্ত্বিক বিভাগ বিভিন্নভাবে খনন করে দেখছে না, এখানে কোনো মন্দির ছিল না, মন্দির আগেও ছিল না, পরবর্তী দুইবার খননের পরেও দেখা গেছে যে এটা কোনো মন্দিরের অংশ বিশেষ ছিল না। এই স্থানটি আড়াই হাজার বছর পূর্বে একটা সভ্য জনপদ হিসেবে মানুষ বসবাস করতো এই স্থানটিতে। মহাস্থানগড়ের পূর্ব নাম ছিল পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন, যা বর্তমানে মহাস্থানগড় নামেই পরিচিত। এই পুণ্ড্রনগরই প্রাচীন বাংলার রাজধানী হিসেবে একসময় পরিচিত ছিল। এই বগুড়ায় দুইটা জিনিস খুবই পরিচিত, এক মায়ের সুলতান বলখী আর একটা পরশুরাম। এই দুইজনের ইতিহাস দিয়েই সম্পূর্ণ বগুড়াটা ঘেরা।
এ পাশ দিয়ে নামা যাবে?
তো পরশুরামকে পরাজিত করার যে ইতিহাস এবং যে কূপ, সেটা এখানে রয়ে গেছে, যে কূপে পরশুরামের সৈন্যদের ফেলা হতো এবং তারা মৃত অবস্থা আবার জীবিত হতো। এবং পরবর্তীতে শাহ সুলতান যখন জানতে পারে বিষয়টা, তখন একটা কাজ করে, একটা চিলের মাধ্যমে সেই কূপের ভিতরে একটা হাড্ডির টুকরা ফেলে, যার ফলে আর সেখান থেকে পরশুরামের মৃত সৈন্যরা আর জীবিত হতে পারে না। তো এই সম্পূর্ণ বগুড়াটা আপনি দেখবেন যে মহাস্থানগড় বলেন আর এই যে আমি যেখান থেকে এখন আমরা যাইতেছি যে এরিয়াটা, সেটা এখনও দেখা যাইতেছে যে দেয়ালগুলা, সেটা সম্পূর্ণ মহাস্থানগড়ের ভিতরেই পড়ে এবং মহিসাওয়ার এবং পরশুরামের মধ্যেই সীমাবদ্ধ। তো যারা বগুড়া আসবেন অবশ্যই এই স্থানগুলো, ঐতিহাসিক স্থানগুলো একবার করে ভিজিট করে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি TMSS বিনোদন জগতে। এটাকে মমইন পার্কও বলা হয়। তো মমইন পার্কের এখন আমরা ভিতরের দিকে যাইতেছি।
কিসের পার্ক?
এটা একটা ওপেন পার্ক বলা যায়। তো এটা হচ্ছে সমবায় সমিতি বাংলাদেশের সবচেয়ে বড় পার্ক বলা যায় এবং সমবায় সমিতি যে কত বড় হতে পারে এই বিষয়ে একটা ধারণা পাওয়া যায় পার্কটি থেকে।
ওয়াটার ওয়ার্ল্ড আছে দেখা যাচ্ছে, ওয়াটার ওয়ার্ল্ড আছে, আর কি আছে? এই বিল্ডিং দেখতে আসছি।
তো মমইন পার্কটার ভিতরে যেতে হলে আপনাকে গাড়ি নিয়ে যেতে হবে, কারণ গাড়িটা পার্কটা বিশাল বড়। ওইখানে দুইটা পদ্ধতি আছে, আপনি বাইরে থেকেও গাড়ি নিয়ে যেতে পারেন অথবা সেই পার্কের মানে TMSS এর মেন গেটের সামনে আপনার অটো রিক্সা থাকে, অটো আপনাকে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাবে। তো এই প্লেসটা একটা কয়েকশো একরের জায়গা নিয়ে একটা পার্ক গড়ে উঠেছে।
এই সমবায় সমিতির এত বড় ইয়ে প্রজেক্ট।
তো সমবায় সমিতির সবচেয়ে বড় যে সংস্থা সেটা এটাকেই বলা যায় বাংলাদেশের ভিতরে। তো আমরা সিএনজি নিয়ে আসছিলাম এবং টিএমএম TMSS এ প্রবেশ করি। আমাদের টিকিট নিয়েছিল পাঁচজনের জন্য টিকিট কাটতে হয়েছিল। তো
হ্যাঁ কই নয়ন ভাই?
ভাই বই আছে ওই সামনে।
নয়ন ভাই ফোন দিছিল তো একটু আগে।
TMSS পার্কটা মোমো পার্ক নামেও পরিচিত। এই টিকিটের গায়ে লেখা আছে টিএমএমএস বিনোদন জগৎ। তো এইখানে এই পার্কটার ভিতরে কয়েকশো একরের ভিতরে ওপেন প্লেস এবং বিভিন্ন স্ট্রাকচার আছে, কিছু বিনোদন বিনোদনের জন্য সুন্দর প্লেস আছে যেখানে টিকিট দিয়ে ঢুকতে হয়। তো আমাদের গাড়িতে প্রতিজন প্রতি পঞ্চাশ টাকা করে নিয়েছিল এবং আমাদের সিএনজি সহকারে আমরা ভিতরে প্রবেশ করি। তো এইখানে একটা প্লেস আছে যেখানে আমরা বসে কিছুক্ষণ সময় অতিবাহিত করতেছিলাম। তো এই জায়গাটা প্রাকৃতিকভাবে বিশাল বড় একটা জায়গা। তো বগুড়ার ভিতরে একটা প্রাকৃতিকভাবে বড় যে স্পেসগুলো, পার্কগুলোর মধ্যে হচ্ছে গিয়ে টিএমএসএস সবচেয়ে বড়। এটা মোমো ইন পার্ক নামেও পরিচিত এই পার্কটা। তো এইখানে আপনাকে গাড়ি দিয়ে ঘুরতে হবে, কারণ এই বিনোদন জগতে যে বিনোদন পার্কটা বলা হয়েছে এখানে, এটা বিশাল বড় এবং বিভিন্ন স্ট্রাকচার দিয়ে গঠিত। বিশেষ করে কিছু প্রাণী ছবি আছে, কিছু ফোয়ারা আছে এবং কিছু প্রাক বিশেষ করে এটা প্রাকৃতিক যে সৌন্দর্যে এটাই এখানে ফুটে উঠেছে এবং এখানে পরিবার সহকারে তো যারা বগুড়া আসে অনেকে এই পার্কটা ভ্রমণ করে যায়। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি বগুড়া শহরে একদম প্রাণকেন্দ্রে। বলা যায় যে যে এশিয়ান মিষ্টির দোকান, জাস্ট তার উল্টা পাশে একটা খাবার হোটেল আছে, আকবরিয়া গ্র্যান্ড হোটেল। তো আমরা আজকে এই হোটেলে খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স, আমরা আকবরিয়া হোটেলের দ্বিতীয় তলায় আজকে আমাদের খাওয়া দাওয়া প্রায় বেলা হয়ে গেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমরা সারাদিন বগুড়া ঘোরাঘুরি করেছি, রংপুর থেকে আসছি এবং অনেক সময় লাগছে আমাদের খাওয়া দাওয়ায়। আজকে আমরা তেমন খুব হেভি কিছু নেই নেই তো মাংস ছিল, ভাজি ভেজিটেবল ছিল, কিছু ভর্তা ছিল এবং মোটামুটি চিকেনও ছিল একটা।
ভাই এই ইয়ে না না মুরগি নেন।
তো আর ডাল টাল নিয়ে আমরা খাওয়া শেষ করেছি। এই আকবরিয়া হোটেলের খাবার যে মেনু মোটামুটি ভালো বলা চলে। বগুড়া শহরের সবচেয়ে প্রাণকেন্দ্রে এই আকবরিয়া হোটেলটা অবস্থিত।
হ্যাঁ ওটা তো দেন।
এটা দুইতলা বিশিষ্ট হোটেল, এটা নিচের তলা দেখা যাইতেছে। এই হোটেলে কিছু মিষ্টিও বিক্রি করে থাকে এবং কিছু অন্যান্য ফাস্টফুড আইটেমও থাকে। তো আমরা এখন দুপুরের খাবার প্রায় সন্ধ্যাবেলা খাইতেছি, কারণ আমরা ঘুরতে ঘুরতে সময় শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আকবরিয়া হোটেলের নিচের অংশ। এখানেও বগুড়ার দই দেখা যাইতেছে এবং বিভিন্ন রকমের মিষ্টি এখানে দেখা যাইতেছে। আমাদের খাওয়া দাওয়া প্রায় এখন মোটামুটি শেষ হয়েছে। এখন আমরা বগুড়া শহরটা একটু সন্ধ্যাবেলা সম্পূর্ণটা ঘুরে আমরা আটটা বাজে ঢাকার গাড়ি আছে, সেই আটটা ঢাকা গাড়ি ব্যাক করব। তো এখানে বিভিন্ন ফাস্টফুড দেখা যাইতেছে। তো এই আকবরিয়া হোটেলে মোটামুটি দুই পাশেই সবগুলো আইটেমই পাওয়া যায়, আপনার মিষ্টি থেকে শুরু করে এবং খাবার আইটেমও, বেকারি আইটেমও আছে। তো আমরা দুপুরে খাওয়া শেষ করে প্রায় সন্ধ্যাটা আমরা বগুড়া শহরে কাটিয়েছি। একটা জনবহুল শহর বলা যায়, লোকে লোকারণ্য, ব্যস্ত বগুড়াকে বিদায় জানানোর সময় হয়ে গেছে। আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাইতেছি। সাড়ে আটটা আমাদের বাস আছে, সেটাতে করে আমরা রাত সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে ঢাকায় ব্যাক করব। তো আমাদের রংপুর এবং বগুড়া ট্যুর একসাথে দুই দিনে মোটামুটি আমরা চেষ্টা করেছি সবগুলো কাভার করার জন্য এবং কাভার করেছিও। আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।